আসসালামু আলাইকুম। আজকে আমরা থেভেনিনের 18 নম্বর ক্লাস করব, আর এটা আমাদের ডিসি সার্কিটের 79 নম্বর, 89 নম্বর ক্লাস। এই সার্কিটে একটা থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিটটা থেকে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আগাইতে বলছে। তাহলে দেখেন এখানে Dependent Source আছে, এটা একটা Dependent Source. হ্যাঁ, দেখেন যদি এরকম চতুর্ভুজ আকৃতি থাকে তাহলে বুঝবেন যে এটা Dependent Source. ভিতরে যদি প্লাস মাইনাস থাকে তবে বুঝবেন এটা ভোল্টেজ সোর্স, আর যদি তীর চিহ্ন থাকে তাহলে বুঝবেন কারেন্ট ডিপেন্ডেন্ট, এটা একটা Dependent Source. বাকি কার উপর নির্ভর করছে এটার উপর নির্ভর, যার উপর নির্ভর করে তার নাম অনুসারে হবে। এটা কার উপর নির্ভর করছে? ভোল্টেজের উপর নির্ভর করছে। হ্যাঁ, তাহলে এই জন্য কি ভোল্টেজ ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স। আর যদি এটা কারেন্টের উপর নির্ভর করতো তাহলে কারেন্ট ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স হইতো। হ্যাঁ, তাহলে এটা যেহেতু ভোল্টেজের উপর নির্ভর করছে ভোল্টেজ ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স। তাহলে আমরা পূর্ববর্তী একটা ক্লাসে এই সার্কিটটা কীভাবে সমাধান করবে এটা আমরা নিয়ে আলোচনা করছি, যে যখন আর থেভেনিন বের করবেন তখন এর আড়াআড়িতে হ্যাঁ হয় একটা ভোল্টেজ সোর্স ধরবেন, না হলে একটা কারেন্ট সোর্স ধরবেন। হ্যাঁ, একটা ভোল্টেজ সোর্স ধরবেন না একটা কারেন্ট সোর্স ধরবেন। আর আর থেভেনিন বের করার সময় voltage source short, current source off, আর ডিপেন্ডেন্ট সোর্সগুলো থাকবে। তাহলে দেখেন যদি এখানে একটা রেজিস্টার না থাকতো, যদি এরকম থাকতো ডিরেক্ট, তাহলে আমরা এখানে একটা কারেন্ট সোর্স ধরতাম। আর যেহেতু এখানে একটা রেজিস্ট্যান্স আছে তাহলে এই জন্য এখানে একটা ভোল্টেজ সোর্স ধরবো আর কি, 1 ভোল্ট ধরবো। হ্যাঁ, এখানে যেহেতু একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স না থাকলে এরকম একটা লাইন থাকলে তাহলে আমরা কারেন্ট সোর্স ধরতাম। তাহলে দেখেন আমি সার্কিটটা আঁকাইছি এখানে যে আর থেভেনিন বের করার জন্য টোটাল সোর্সটা আঁকাইছি, আর এখানে একটা দেখেন আমাদের ভোল্টেজ সোর্স কারেন্ট সোর্স ছিল, এটা আমি কি করে দিছি, ওপেন করে দিছি। আর যেহেতু এটা Dependent Source এই জন্য আমি এটা রেখে দিছি। হ্যাঁ, তাহলে আমি এই যে এখানে একটা ভোল্টেজ সোর্স ধরছি 1 ভোল্ট, আর এখান থেকে এদিকে কারেন্ট যাচ্ছে I0 দিলাম। আপনি এটা যদি কারেন্ট নিচের দিকে ডিরেকশন দিতেন সমস্যা নাই, উপরের দিকে দিলেও সমস্যা নাই, নিচের দিকে দিলেও সমস্যা নাই। আর আমরা নর্মালি কি এখানে আমরা এদিকে ধরছি আর কি। হ্যাঁ, যদি এটা যদি প্লাস আসে অপোজিট ডিরেকশন দিলে মাইনাস আসবে আর কি। তাহলে দেখেন এখন এখানে আমরা নোডাল পদ্ধতি ইউজ করবো। হ্যাঁ, তাহলে দেখেন এই পয়েন্টে আমি প্রথমে একটা রেফারেন্স নোড দিয়ে নিলাম। হ্যাঁ, রেফারেন্স নোড, এই নোড এখানে মানে কি এই সবগুলা এটার একটা কমন দিয়ে নিছি। হ্যাঁ, সবার জন্যই এটা। আর এখানে একটা পয়েন্ট দিছি এ, এখানে একটা পয়েন্ট দিছি বি, এখানে দুইটা পয়েন্ট দিছি। হ্যাঁ, এখানে একটা নোড ধরছি এ নোড, এখানে নোড ধরছি বি নোড। হ্যাঁ, তাহলে এ নোডের ভোল্টেজটার নাম হচ্ছে বিএক্স। আপনি যদি ভোল্ট মিটারের এখানে দেন এই বিএক্স পাওয়া যাবে, এখানে বিএক্স এর পজিটিভটা কোথায় ধরছে, এই পয়েন্টে, হ্যাঁ, আর নেগেটিভটা ধরছে কোন পয়েন্টে, এই পয়েন্টে। তার মানে এই রেজিস্টার কর্তৃক যে ভোল্টেজ ড্রপ হবে এটার নাম বিএক্স। এই জন্য আপনি যদি আবার এইখানে ভোল্ট মিটারের পজিটিভ ধরেন এইখানে, আর ভোল্ট মিটার নেগেটিভ ধরেন এইখানে, আপনি এই বিএক্স সমান সমান যে ভোল্টেজটা আসবে এই ভোল্টেজটাই পাবেন। এই জন্য আমরা নাম দিলাম কি, এই পয়েন্টের নামই দিলাম বিএক্স, হ্যাঁ, আর এখানে একটা পয়েন্টের নাম দিলাম কি B1, হ্যাঁ। তাহলে দেন নোডাল যারা করছেন, আমার সামনে নোডাল কাজগুলো আমি আপলোড দেবো, ওইগুলা দেখে এটা পরে করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর এখন যদি বুঝতে চান বুঝতে পারবেন, আমি সহজ বোঝাই দিতেছি। পূর্বে একটা নোডাল কাজ আমি বুঝাই দিছি। তাহলে দেখেন আমাদের কাজ সবসময় এই পয়েন্ট থেকে এই রেফারেন্স নোড পর্যন্ত, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত। তাহলে দেখেন এই নোডের সাথে কয়টা ব্রাঞ্চ সংযুক্ত, এই একটা ব্রাঞ্চ সংযুক্ত, এই একটা ব্রাঞ্চ সংযুক্ত, আর এই একটা ব্রাঞ্চ সংযুক্ত। তাহলে আমি তিনটা ব্রাঞ্চের কাজ করব। যখন এই ব্রাঞ্চের কাজ করবেন তখন এই নোড এবং রেফারেন্স নোড নিয়ে কাজ করবেন, যখন এই ব্রাঞ্চের কাজ করবেন এই নোড এবং এই নোড নিয়ে কাজ করবেন, যখন এটা নিয়ে কাজ করবেন এই নোড আর এই নোড নিয়ে কাজ করবেন। তাহলে দেখেন, তাহলে আমি যদি এখানে আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট লিখি, তাহলে আমরা জানি কি কেসিএল, এখানে একটা কেসিএল ফেলবো আর কি এই পয়েন্ট, হ্যাঁ, আমরা লিখলাম কি নির্গত কারেন্ট সমান সমান আগত কারেন্ট, হ্যাঁ, আগত কারেন্ট। তাহলে দেখেন নির্গত কারেন্ট, আপনি নির্গত কি কি ধরবেন, আপনি দেখেন এখানে আমি এইটা নির্গত ধরলাম, হ্যাঁ, তাহলে দেখেন নির্গত যদি হয় এই দিক যদি এদিকে কারেন্ট যায় তাহলে এই পয়েন্টটা বড় হবে, কারণ আমরা জানি বড় ভোল্টেজ থেকে ছোট ভোল্টেজের দিকে কারেন্ট যায়। যদি আমি এদিকে কারেন্টটা ধরি তাহলে এই ভোল্টেজ বড়, এই ভোল্টেজ ছোট হয়, তাহলে বিএক্স মাইনাস 0 বা মধ্যবর্তী রেজিস্টার আছে 4, হ্যাঁ, যোগ আমি এটাও ধরলাম নির্গত, হ্যাঁ, তাহলে এটা যদি নির্গত ধরি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আলোচনা হবে আমাদের এখন, তাহলে এটা বড় ভোল্টেজ, তাহলে এটা কি হবে ছোট ভোল্টেজ, তাহলে দেন বিএক্স মাইনাস ছোট ভোল্টেজ কোনটা ধরছি B1 বা মধ্যবর্তী রেজিস্টার 2, হ্যাঁ, যোগ। এখন দেখেন এখন আবার এই ব্রাঞ্চের আলোচনা করব। তাহলে এই ব্রাঞ্চের আলোচনা করে দেখেন, তাহলে দেখেন এই ভোল্টেজ সোর্সের প্রেশার কোন দিকে, এই ভোল্টেজ সোর্সের প্রেশারটা হচ্ছে এই দিকে, হ্যাঁ, আর এই ভোল্টেজ সোর্সের প্রেশার কোন দিকে, এই দিকে। একটা পয়েন্ট, এই পয়েন্টেরটা, এই পয়েন্টের ভোল্টেজ সোর্সের প্রেশার থাকবে এই পয়েন্টের দিকে এবং এই পয়েন্টের ভোল্টেজ সোর্সের প্রেশার থাকবে এই দিকে অপোজিটে। আর এই সোর্সটা কোন দিকে সাপ্লাই দিবে, এই সোর্সটা এই দিকে সাপ্লাই দিবে। তার মানে এই তীর চিহ্ন এই তীর চিহ্ন মিলছে, হ্যাঁ, আর এই তীর চিহ্ন অপোজিট। তাহলে যদি এই দুটো যদি আপনি এটা প্লাস ধরেন, এটা প্লাস ধরেন, তবে এটাও প্লাস, এটা মাইনাস হবে। আর যদি এটা মাইনাস ধরেন, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, হ্যাঁ, অপোজিট ধরলে আর কি। এখন দেখেন এই পাশ থেকে যে কারেন্ট আসতেছে, হ্যাঁ, এই কারেন্ট এসে এটা তো একটা ভোল্টেজ সোর্স, মাঝখানে কিন্তু রেজিস্টার নাই, আপনি চাইলে ওটা লিখতে পারবেন না, এরকম লিখতে পারবেন না যে এই ভোল্টেজ মাইনাস এই ভোল্টেজ বা মধ্যবর্তী রেজিস্ট্যান্স নাই, এই জন্য এটা লিখতে পারবেন না। কিন্তু আপনি দেখতেছেন এই কারেন্টটা যখন এইদিকে আসতেছে, আইসা কয়টা পয়েন্টে যেতেছে, এই একটা পয়েন্টে চলে যেতেছে, এই একটা পয়েন্টে চলে যেতেছে, এই একটা পয়েন্টে চলে যেতেছে। আপনি বুঝতেছেন এই তিন কারেন্টের যোগফল কোনটা, এই কারেন্টটা, হ্যাঁ। তাহলে এই কারেন্টটার যোগফল কয়টা, এটা, এটা, এটা। তাহলে আমি কি এইটা এই কারেন্ট যোগ এই কারেন্ট যোগ এই কারেন্ট দিব, তাহলে আমার এই পথের কারেন্টটা বের হয়ে আসবে। এটার বলে সুপার নোড, এই জন্য এরকম হয়েছে আর কি, হ্যাঁ। তাহলে আপনি যদি এই কারেন্টটা এইদিকে কত কারেন্ট যাচ্ছে দেন তো, যেহেতু কারেন্ট যাচ্ছে এইদিকে, তাহলে এই পয়েন্টটা বড় হবে, এই পয়েন্টটা কি ছোটো হবে। তাহলে প্লাস দিলেন, এই বড় ভোল্টেজ মাইনাস কি ছোটো ভোল্টেজ বা মধ্যবর্তী রেজিস্টার কত আছে দেন তো 2। তাহলে এটার বের করলাম, হ্যাঁ। এখন আবার এইটার কারেন্ট বের করবেন, তাহলে এটা কি নির্গত কারেন্ট যদি দেন, তাহলে এই পয়েন্টটা বড় হবে, এই পয়েন্টটা ছোটো হবে, এখানে কি 0 ভোল্ট, হ্যাঁ। তাহলে এই পয়েন্টের এই আছে কত, B1 minus 0 বা মধ্যবর্তী রেজিস্টার আছে কত 6। আর এটা কি লিখবেন B1 minus BX, যেহেতু এই পয়েন্টটা এখন এইদিকে কারেন্ট যাচ্ছে, হ্যাঁ, যোগ B1 minus BX বা মধ্যবর্তী রেজিস্টার আছে 2। তাহলে আমরা এটাও লিখে নিলাম। আমরা এই যে এই তিনটা যে কারেন্ট লিখলাম, হ্যাঁ, এই তিনটা কিন্তু এই দিক দিয়ে কত কারেন্ট আসতেছে এটার মান, হ্যাঁ, এই কারেন্টের মান, কারণ আমরা এই কারেন্টটা কত বের করতে পারছি না, কারণ কি মধ্যবর্তী রেজিস্টার না, এটা সুপার নোডের কারণে এরকম হয়েছে। সুপার নোড হইলেও দুইটা ভোল্টে দুই পয়েন্টের মাঝখানে যদি কোনো সোর্স থাকে, শুধু ভোল্টেজ সোর্স থাকে, রেজিস্ট্যান্স না থাকে, এটারে সুপার নোড বলে, ঠিক আছে। তাহলে আমরা সুপার এই কিন্তু এটা বুঝতে পারছি যে এইখানে যে কারেন্ট আসছে এটা তিন ভাগে হয়েছে, অর্থাৎ এই দিকে এইদিকে এইদিকে, এই তিনটার যোগফলই এটা, হ্যাঁ। তাহলে এখন দেখেন, তাহলে আমরা নির্গত কারেন্ট বললাম এটা, হ্যাঁ, আগত কারেন্ট। তাহলে এই পয়েন্টে কোনো আগত কারেন্ট কোনোটাই কোনো ব্রাঞ্চে আগত কারেন্ট ধরে নেই, এই জন্য আগত কারেন্টের মান কি হবে, শূন্য হবে, হ্যাঁ। এখন দেখেন আমরা যদি আরেকটু সামনে আগাই, হ্যাঁ, যদি সামনে এটা যদি আপনি সামনে আরেকটু আগান, আমি এই লাইনটা, হ্যাঁ, আমার খাতায় লিখছি, হ্যাঁ, আমি এখানে এই পুরো লাইনটা খাতায় লিখছি, আপনাদের খাতায় দেখাইয়া ক্যালকুলেশন করতেছি, হ্যাঁ। দেখেন এই যে এটা আমি লিখছি এখানে, এখানে আমি লিখে নিছি টোটাল এটাই আর কি, হ্যাঁ। এখানে দেখেন এই যে bx by 4 bx by 2 plus ওই লাইনটা আমি এখানে লিখছি আর কি, এখানে দেখানো অসুবিধা দেখে ওইখানে দেখাইছি। দেখেন এখন লিখলাম bx by 4 plus bx minus b1 bx by b1 by 2, A plus নিলাম, এখান থেকে একটা মাইনাস কমন নিলাম, হ্যাঁ। এই মাইনাস যদি কমন নেন, এখানে কি চিহ্ন আছে মনে মনে, এই সামনে কি চিহ্ন আছে প্লাস না, তাহলে এই মাইনাস কমন নিচ্ছেন, তাহলে প্লাস মাইনাসে হয়েছে মাইনাস, এই যে মাইনাস b1 দেন, আর এই মাইনাস যেহেতু কমন নিচ্ছেন মাইনাস মাইনাস কি প্লাস, এই আমি বি এক্সটা একটু আগে নিচ্ছি, আর প্লাস মাইনাসে এটা হয়ে গেছে কি না মাইনাস, তাহলে বি ওয়ানটা পরে নিচে, হ্যাঁ। আবার যদি গুণ দেন দেন আবার এই লাইনে চলে যাবো, দেন মাইনাস, এটার নিচে কি আছে প্লাস না, তাহলে প্লাস মাইনাস কি মাইনাস বি এক্স, আবার মাইনাস মাইনাস প্লাস বি ওয়ান, আবার এখানে চলে যেতে পারবো আমরা, বা 2 plus B one by six B one by six plus B one minus one B one minus one by two সমান সমান জিরো। এখন দেখেন আমি এবার এটাই লিখলাম, এটা লিখলাম, এ প্লাস মাইনাস কি হয় দেন তো মাইনাস হয় না, মাইনাস লিখলাম B X minus B one by two plus B one by six plus B one minus one by two সমান সমান জিরো। এখন দেখেন আমি এই যে B X minus B one by two এটা হচ্ছে কি আমার দেন পজিটিভের, হ্যাঁ, আর এটা কি B X minus B one by two এটা কিসের নেগেটিভের, তাহলে প্লাস আর মাইনাস যেহেতু সেম মান, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, এই জন্য আমি কেটে দিলাম, আর plus B one by six plus B one minus one by two সমান সমান জিরো। হ্যাঁ, তাহলে আমি একটু দেখেন এটা লসাগু করছি 4 6 2, হ্যাঁ লসাগু হচ্ছে কত 12। আপনারা যারা লসাগু বুঝেন না তাদের জন্য আমি একটু বুঝাই দিই এখানে, হ্যাঁ। দেন 4 6 2, হ্যাঁ তাহলে আমি লিখলাম 4 6 2, এটা লসাগু বের করবো, হ্যাঁ। তাহলে দেখেন আপনি তাহলে প্রথম হচ্ছে 2 দিয়ে ভাগ দিবেন, হ্যাঁ 2, প্রথম 2 পরে 3 পরে 4 এভাবে আর কি, প্রথম 2 দিয়ে দিবেন সবসময়, এক না, প্রথম 2 দিয়ে পরে 3 দিয়ে। তাহলে দেখেন এখানে সবসময় মৌলিক সংখ্যা দিয়ে দিবেন, 4 দিয়ে দিবেন না, 2 3 5 7 এরকম সংখ্যা। তাহলে 2 দিয়ে দিলাম, হ্যাঁ 2 দুগুণে 4, 2 4-এর মধ্যে 2 বার যায়, আর 2 6-এর মধ্যে কয়বার যায় 3 বার যায়, আর 2 2-এর মধ্যে একবার যায়, 2 1 2। এখন দেখেন 2 3 1 এগুলো সবটি মৌলিক সংখ্যা, যখন এটা মৌলিক সংখ্যা হিসাব করবে তখন আর আপনার ভাগ করা দরকার নেই, হ্যাঁ। তাহলে দেখেন লসাগু করেন 2 দুগুণে কত 4, 3 4 কত 12, এই জন্য লসাগু 12। এটা দেখেন 12 4, 12 মধ্যে কয়বার যায় 3 বার, 4 12 মধ্যে 3 বার যায়, 3 4 12। তাহলে প্রথমে এই 12 4 দ্বারা ভাগ করবেন, যেটা ভাগফল আসলো 3, উপরেটা গুণ করবেন 3, তাহলে 3 bx, হ্যাঁ। বাকিগুলো আমি এভাবে করছি 6 দুগুণে 12, তাহলে 2 b1 plus 2 12 মধ্যে 6 বার যায় 6 b1 minus 6 1 তো 6 সমান সমান 0। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলাম 3 bx plus 8 b1 সমান সমান 6, এটা আমার সমীকরণ নাম্বার আসলো কত 1, হ্যাঁ 1 আসলো। তাহলে দেখেন এটা যেহেতু সুপার নোডের ম্যাথ, হ্যাঁ সুপার নোডের ম্যাথ, এই জন্য এখানে একটা কি ফেলতে হবে, এখানে একটা কেসিএল ফেলতে হবে, আর একটা কি ফেলতে হবে কেভিএল ফেলতে হবে। আমরা কেসিএল অলরেডি ব্যবহার করছি, এখন কেভিএল ব্যবহার করব। কেভিএল কোথায় ব্যবহার করব দেখেন এই পয়েন্ট আর এই পয়েন্টের মাঝখানে, হ্যাঁ এ এবং বি পয়েন্টের মাঝে কেভিএল প্রয়োগ করে পাই। দেখেন তাহলে আমি বলছিলাম যে এই পয়েন্টে যে ভোল্টেজটা ধরছেন সবসময় এটা এই পয়েন্টের দিকে প্রেশার থাকবে, আর এটার যখন ভোল্টেজ সোর্স B1 ধরছেন এটা থাকবে এই দিকে, আর মাঝখানের প্লাস মাইনাসের এটা দেখেন এটা প্লাস এই দিকে থাকবে। তাহলে যদি আপনি এই ভোল্টেজের নাম দেন প্লাস বিএক্স, হ্যাঁ, আর এটা যেহেতু এই একই ডিরেকশনে, তাহলে এটা কি হবে প্লাস 2bx, হ্যাঁ, আর এটা অপোজিট না, অপোজিট, এটা বি ওয়ানটা কি অপোজিট মাইনাস, তাহলে এটা তীর চিহ্ন দিচ্ছি অপোজিটে, তাহলে মাইনাস কি হবে বি ওয়ান সমান সমান হলো 0। তাহলে যদি আপনি এটা লেখেন bx plus 2bx, তাহলে কি হলো 3bx minus b1 সমান সমান 0। হ্যাঁ, তাহলে দেখেন আমি এখানে আমার খাতায় লিখছি, আমার নোটে লিখছি, এখানে লেখা আছে দেখেন এই কি লিখছি, এখন এ ও বি এর মধ্যে কেভিএল প্রয়োগ করে পাই যে bx plus 2bx আর মাইনাস হলো যেহেতু এটা অপোজিট ডিরেকশনে, তাহলে এটা কি হলো সমান সমান 0, তাহলে 3bx minus b1 সমান সমান 0। এটা 2 নং ইকুয়েশন দিলাম, আগের একটা ইকুয়েশন দিলাম 1, এটা ইকুয়েশন দিলাম 2, তাহলে 1 এবং 2 নং সমাধান করে পাই দুইটা অজানা, হ্যাঁ, bx এবং b1। আপনারা যারা ক্যালকুলেটর সমাধান না পান তাদেরকে আমি অন্য একটা ক্লাসে সমাধান দেখাই দেবো। তাহলে দেখেন হিসাব করে দেখলাম কি bx এর মানে এটা আসলো, b1 এর মানে এটা আসলো। হ্যাঁ, তাহলে আমি আমাদের সার্কিটে আরেকবার যাই, তাহলে দেখেন এই পয়েন্টে হ্যাঁ bx এর মানও পাইছি, আবার কি পাইছি b1 এর মানও পাইছি। হ্যাঁ, আমাদের কি I0 দরকার, I0 আমি ডিরেকশনটা দিচ্ছি কোন দিকে, এইদিকে না, এটা তীর চিহ্নটা দিচ্ছি উপরের দিকে, তার মানে কারেন্ট উপরের দিকে যাইতেছে, তার মানে এই ভোল্টেজ সোর্সটা বড় ধরছি আর এই পয়েন্টের ভোল্টেজটা ছোট হবে এখন। হ্যাঁ, তাহলে দেখেন I0 যদি বের করতে চান, এই ভোল্টেজ মাইনাস এইখানে এই ভোল্ট B1 বা মধ্যবর্তী রেজিস্ট্যান্স 2, এটা হচ্ছে আমার কি I0। হ্যাঁ, তাহলে আমি দেখেন এখানে বের করছি, এখানে আমি বের করছি দেখেন I0 সমান সমান কি 1 মাইনাস B1 ভাগ 2, তাহলে হিসাব করে দেখলাম 0.1665 অ্যাম্পিয়ার। এখন দেখেন আপনি এই জায়গার হ্যাঁ ভোল্টেজ পাইছেন, কারেন্ট পাইছেন, তাহলে কি এখানে আর পাবেন না, আর এইখানে আরটাই কোনটা, এই যে এই আর থেভেনিন, এই জায়গার আরটা যেটা এটাকে আর থেভেনিন। তাহলে দেখেন এই যে আমরা এখানে লিখলাম আর থেভেনিন সমান সমান কি B0। হ্যাঁ, আমি যেখানে যে ভোল্টেজটা ধরছিলাম আর কি এক ভোল্টেজ, এটা B0 নাম দিছি, আর যে কারেন্টটা পাইছি এটা I0 নাম দিছি। তাহলে ভোল্টেজ কত ধরছিলাম 1, আর I0 কত পাইলাম 0.1665 অ্যাম্পিয়ার। তাহলে এই যে এই জায়গার ভোল্টেজ নিচ্ছি, এই পয়েন্টের ভোল্টেজ আর এই জায়গার কারেন্ট, আর এখানে আর থেভেনিন বের করলাম। তাহলে দেখেন B0 সমান সমান I0 1 by 0.1665 6 ohm, তাহলে এটা আর থেভেনিন পাই গেছি। হ্যাঁ, এখন আমরা আর থেভেনিন বের করার পরে বি থেভেনিন বের করবো। আমি বি থেভেনিনের জন্য এখানে বি থেভেনিন লিখছি। হ্যাঁ, এই যে এখানে বি থেভেনিন লিখলাম, দেখেন সার্কিটটা আবার ডিজাইন করলাম, সুন্দর করে আঁকাইলাম। হ্যাঁ, এখন দেখেন এখন আবার এখানে একটা রেফারেন্স নোড ধরবো। হ্যাঁ, এখানে একটা রেফারেন্স নোড ধরলাম, এখানে রেফারেন্স নোড ধরার পরে দেখেন আপনাদেরকে আগেই বলছি যে পজিটিভ ধরছেন কোথায়, এখানে, নেগেটিভ ধরছেন এখানে, তার মানে কি এই রেজিস্টার আর এতে কত ভোল্টেজ পাবেন বিএক্স। আর যদি একটা ভোল্ট মিটারের প্লাস ধরেন এখানে, গ্রাউন্ডের এখানে ধরেন নেগেটিভ, হ্যাঁ ভোল্ট মিটারের প্লাস এখানে ধরেন মাইনাস ধরেন, এই বিএক্সই পাবেন। এই জন্য আমরা এই নোডের ভোল্টেজের মান দিলাম কি বিএক্স, যেহেতু বিএক্স পাবেন। হ্যাঁ, আর এখানে একটা নোড দিলাম আর এখানে একটা নোড দিলাম। এখানে দেখেন আমি কি নোডের নাম কি দিছি, এখানে দেখেন বি থেভেনিন যদি আপনি বের করতে চান তখন বি থেভেনিনের জন্য কি এদিকে একটা লুপ নিব, আমরা পূর্ববর্তী ক্লাসে এগুলো দেখাইছি। তাহলে যদি এদিকে একটা লুপ নেন, বি থেভেনিন ভোল্টেজটা আসলে কার ভোল্টেজটা পাবেন 6 ওহমের ভিতর, কারণ কি এটার উপর দিয়ে কোনো কারেন্ট যায় না, এটার উপর দিয়ে কারেন্ট কত? 0। হ্যাঁ, তাহলে এখানে ড্রপও 0। তাহলে কি বি থেভেনিন সবসময় কার ভোল্টেজটা পাবেন? এই 6 ওহমের ভোল্টেজটা যেটা পাওয়া যাবে এটাই কি বি থেভেনিন। হ্যাঁ, মানে তার মানে বুঝলাম কি 6 ওহমের ভোল্টেজটাই বি থেভেনিন। এখন যদি ভোল্ট মিটারের পজিটিভ প্রান্ত এখানে ধরেন, এই নোডে ধরেন, আর নেগেটিভ প্রান্তটা এই নোডে ধরেন, তাহলে কত কোন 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 রেজিস্টারের ভোল্টেজটা শো করবে? অবশ্যই এই 6 ওহম রেজিস্টারের ভোল্টেজটা শো করবে। আর 6 ওহমের রেজিস্টারের ভোল্টেজটা শো করবে, এটা কোন ভোল্টেজটা আবার বি থেভেনিন না? এই জন্যই আমরা এই পয়েন্টের নামটা দিচ্ছি বি থেভেনিন, অর্থাৎ এখানে যে ভোল্টেজটা পাবো এটাই আমার বি থেভেনিন। হ্যাঁ, এখন দেখেন এই পয়েন্টে একটা কেসিএল ফেলাই, এটা যেহেতু সুপার নোড, একটু আগে আমি বলছি যে এই পয়েন্ট এবং দেখেন এই পয়েন্টের মাঝখানে দুইটা নোডের মাঝখানে একটা কি ভোল্টেজ সোর্স আছে, কোনো রেজিস্ট্যান্স নাই, তাহলে এটা সুপার নোড। সুপার নোডে একটা কি কেসিএল ব্যবহৃত হয়, একটা কি হয় কেবিএল ব্যবহৃত হয়। তাহলে দেখেন, তাহলে আমি এই পয়েন্টে আগত কারেন্ট কত আছে দেন তো, এখানে 5। হ্যাঁ, এই দেন আগত কারেন্ট, এই জন্য আমি আগত কারেন্ট দিয়েছি 5, আর বাকিগুলো আমি নির্গত কারেন্ট ধরবো। হ্যাঁ, তাহলে দেখেন এটা যদি নির্গত ধরেন, হ্যাঁ, এই পয়েন্ট এবং রেফারেন্স নোড, তাহলে বিএক্স মাইনাস 0 বা 4, এই যে বিএক্স মাইনাস 0 দেই নাই, একই কথা, বাই 4 আর প্লাস। হ্যাঁ, এখন এই পয়েন্ট এবং এই ব্রাঞ্চ আসতেছে, এই পয়েন্ট এই নোড আর এই নোড, তাহলে এখান থেকে আমি ধরলাম এই দিকে কারেন্ট যাইতেছে। হ্যাঁ, তাহলে যদি এইদিকে কারেন্ট যায় তখন কি হবে, এই ভোল্টেজ মাইনাস এই ভোল্টেজ বাক মধ্যবর্তী রেজিস্ট্যান্স, এই জন্য এই ভোল্টেজ মাইনাস বি থেভেনিন বাক 2, হ্যাঁ, মধ্যবর্তী রেজিস্ট্যান্স। এখন আসেন এই ব্রাঞ্চ, আর এই ব্রাঞ্চ নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এই ব্রাঞ্চের কারেন্টটা যদি ধরলাম এইদিকে যাইতেছে, নির্গত হইতেছে, তার মানে দেখেন এই কারেন্টটা যখন যাচ্ছে, যেহেতু আমরা একটু আগে বলছি যেহেতু সুপার নোডে এখানে কারেন্টটা বের করতে পারবো না কারণ মধ্যবর্তী রেজিস্ট্যান্স নাই, এই জন্য আমরা বুঝতেছি এটা যে এই কারেন্টটা গিয়ে এখানে ভাগ হয়েছে, এক ভাগ এইদিকে আসছে আর এক ভাগ আপনার এইদিকে গেছে। হ্যাঁ, তাহলে এখন এক ভাগ যদি এইদিকে যায় আর এক ভাগ যদি এদিকে যায়, তাহলে এই ভাগের কারেন্টটা কত হবে? তাহলে দেখেন, তাহলে এই পয়েন্ট আর এই রেফারেন্স নোডের আলোচনা হবে এখন। B Thevenin minus 0, B Thevenin, B Thevenin এটা মাইনাস 0, হ্যাঁ, বা মধ্যবর্তী রেজিস্ট্যান্স আছে কত 6, হ্যাঁ, আর এটা হবে। এখন কারেন্টটা যাচ্ছে কোন দিকে, এইদিকে না, এই কারণে এখানে যোগ করলে তো এই কারেন্টটা পাবেন। তাহলে দেখেন যেহেতু এইদিকে ডিরেকশন দিচ্ছেন, কারেন্ট এইদিকে যাইতেছে, তার মানে কি এখন এই পয়েন্ট এই পয়েন্টের আলোচনা হবে। তাহলে B Thevenin minus BX, B Thevenin minus BX বাক মধ্যবর্তী রেজিস্ট্যান্স কত 2, বাক মধ্যবর্তী রেজিস্ট্যান্স 2। এখন আপনি ক্যালকুলেশন করেন, এই যে দেখেন বিএক্স বাই 4 লিখলাম, BX minus B Thevenin by 2 এটা লিখলাম এখানে, প্লাস এখানে আমি মাইনাসটা কমন নিলাম, হ্যাঁ মাইনাস কমন নিয়ে নিলাম আগেই। তাহলে বিএক্স মাইনাস মাইনাস কি হবে, এই যে প্লাস হবে বিএক্স, আর প্লাস এটা বি থেভেনিন মনে মনে কি আছে প্লাস, প্লাস মাইনাস এই প্লাস মাইনাস কি হবে, যে মাইনাস বি থেভেনিন ভাগ হয়েছে 2, আর প্লাস বি থেভেনিন বাই 6, আর এই পাশের প্লাসটা সরি এই পাশে 5টা এই পাশে নিয়ে আসছি। হ্যাঁ, তাহলে দেখেন আমি এটা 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 কি, এটা পজিটিভ, এটুকু কি পজিটিভ আর এটুকু কি নেগেটিভ, হ্যাঁ, এটা আমি কাটা দিলাম। তাহলে দেন BX by 4 B Thevenin by 6 বা সমান 5। এটা যদি আপনি লসাগু করেন, ক্যালকুলেশন করেন, তাহলে এটা পাবেন, হ্যাঁ, 3 BX 2 B Thevenin 60। তাহলে এখন আবার একটা জিনিস হচ্ছে, একটা কেসিএল ব্যবহার করছি, আর কেসিএল শেষ, কেবিএল ব্যবহার করব। উপরে আমি একটু আগে দেখাইছি যে কেবিএলটা ব্যবহার করবেন কেমনে, যে বিএক্স যেহেতু এটার প্রেশার এইদিকে আর এটার প্রেশার থাকে এইদিকে আর এটার প্রেশার হচ্ছে এইদিকে, সোর্সের প্রেশারটা, হ্যাঁ। তাহলে বিএক্স এটা যদি প্লাস ধরেন তাহলে এটাও কি হবে, যেহেতু সেম দিকে এটাও কি হবে 2 বিএক্স প্লাস, আর এটা এই পয়েন্টের প্রেশারটা কোন দিকে অপোজিট না, তাহলে এটা হবে মাইনাস বি থেভেনিন সমান সমান কত হবে 0। তাহলে দেন 3 BX minus B Thevenin সমান সমান কত 0। তাহলে আমি এই দুইটা ইকুয়েশন, হ্যাঁ, এই যে এই ইকুয়েশন যেটা পেলাম এখন, হ্যাঁ, এই যেটা পেলাম এটা একটা 2 নম্বর ইকুয়েশন দিবেন, আমি এই পাশে লিখছি আর কি, দেখেন। তাহলে দেখেন এই যে KVL at point A O B, ওই সেম আগেরটার মতো BX plus 2 B Thevenin BX minus B Thevenin 3 BX minus B Thevenin সমান 0 ইকুয়েশন দিছি। তাহলে ইকুয়েশন এই 3 একটু আগে পাইলাম যেটা, আর 4 সমাধান করে পাইলাম BX 6.66 volt, B Thevenin 20 volt, হ্যাঁ। তাহলে বি থেভেনিন পাই গেছি, আর থেভেনিন পাইছি একটু আগে, হ্যাঁ। তাহলে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিটটা কি হবে, বি থেভেনিন আর থেভেনিন সিরিজে হবে, আর যেহেতু আর এ বির মাঝখানে কোনো রেজিস্ট্যান্স দেওয়া ছিল না, এই জন্য আমরা খোলা অবস্থায় রাখছি। এটাই আমার কি থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট। এটা অনেক লম্বা হয়ে গেছে, আসলে বোঝানোর জন্য একটু লম্বা লম্বা হয়ে গেছে, সময় নিচ্ছি। আর আপনারা আমার যদি এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনাদের কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেব। আর যদি আপনাদের ডিসি সার্কিটের শিট লাগে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসসালামু আলাইকুম।